আগামী 10ই জুলাই 2025 বৃহস্পতিবার গুরু পূর্নিমা দিন বাড়িতে কিনে আনুন এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস। বাড়িতে মা লক্ষ্মীর বাসস্থান হবে। মা লক্ষ্মীর কৃপায় সংসারে কোনো দিন অর্থের অভাব হবে না। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এবছর গুরু পূর্নিমা পড়েছে 24শে আষাঢ় 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 9ই জুলাই 2025 বুধবার রাত্রি 1টা 21 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ 25শে আষাঢ় 1432 বঙ্গাব্দ ইংরাজির 10ই জুলাই 2025 বৃহস্পতিবার ওই দিন রাত্রি 2টো 4 মিনিটে। এবছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথি পালন করা হবে 10ই জুলাই 2025 বৃহস্পতিবার। ওই দিন গুরু পূর্নিমা বা আষাঢ়ী পূর্ণিমা সুসম্পন্ন হবে। প্রতি বছর আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে পালন করা হয় গুরু পূর্নিমা বা আষাঢ়ী পূর্ণিমা। হিন্দু ধর্মে আষাঢ় মাসের পূর্ণিমার এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন শিক্ষা গুরুকেই শ্রদ্ধা ও সম্মান জানানো হয়। এই দিন শিষ্যরা শিক্ষক ও গুরুর আশীর্বাদ নিয়ে থাকেন। পুরাণ অনুসারে এই তিথিতে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটিকে গুরু পূর্নিমা বলা হয়। এই দিন শিক্ষাগুরুর আশীর্বাদ তো পাবেন, পাশাপাশি আপনাকে বাড়িতে লক্ষ্মীনারায়ণের পূজা করতে হবে। আবার এবছর বৃহস্পতিবার পড়েছে। বৃহস্পতিবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদিত একটি দিন, তাই এবছর আষাঢ় মাসের পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই পবিত্র দিনে পারলে লক্ষ্মীনারায়ণের পূজা করুন এবং ভগবান Vishnu কে ভগবান Vishnu র প্রিয় ফুল ও ফল নিবেদন করুন। তবে অবশ্যই সেই ফল বা ফুল যদি হলুদ রঙের হয় তা খুবই ভালো, যেহেতু ভগবান Vishnu র ভীষণ প্রিয় রং হলো এই হলুদ রং। তাই আষাঢ় মাসের এই পূর্ণিমার দিনটিতে আপনি যদি ভগবান Vishnu এবং মাতা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে অবশ্যই হলুদ রঙের ফুল ফল নিবেদন করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভগবান Vishnu কে ওই দিন হলুদের মালা নিবেদন করুন। যদি সম্ভব হয় নিজেও ওই হলুদের মালা পরতে পারেন। এই হলুদের মালা পরলেই গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি এই হলুদের মালা পরলে বৃহস্পতি গ্রহ শক্তিশালী হয়ে ওঠে। যদি দাম্পত্য জীবনে সমস্যা লেগে থাকে তাহলে গুরু পূর্নিমা দিন হলুদ গিটের মালা পরতে পারেন। তবে হলুদ গিটের মালা পরার আগে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিতে হবে। তারপর জপমালা পরার সময় ওং নমো নারায়ণ নমো বা গুরুদেব বৌ নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। সেই জপমালা পরার পর নিজেকে সবসময় পরিষ্কার রাখতে হবে। যদি কোনো সময় খুলে ফেলা হয় তাহলে সেই হলুদের মালা কোনো সময় নোংরা বা অপরিষ্কার রাখা যাবে না। যদি কোনো শ্রাদ্ধের অনুষ্ঠানে যান তাহলে সেই মালা বাড়িতে রেখে যেতে হবে এবং বাড়ি ফিরে নিজেকে শুদ্ধ করে গঙ্গা জল মাথায় দিয়ে বা স্নান করে তারপর সেই জপমালা পড়তে হবে। পবিত্র গুরু পূর্নিমার দিন বিশেষ কিছু নিয়ম যেগুলি মেনে চলার কথা বলা হয়েছে। প্রাচীনকাল থেকেই গুরুর বিশেষ মাহাত্ম্য পরিলক্ষিত হয়েছে, তারাই আমাদের সঠিক পথ দেখিয়ে থাকেন। জ্যোতিষশাস্ত্রে গুরুকে Vishnu এবং বৃহস্পতির রূপ বলে মনে করা হয়। তাই বিশেষ কিছু নিয়ম মেনে চললে জীবনে আসবে সৌভাগ্য, সুবৃদ্ধি, সাফল্য। নাম্বার 1, পবিত্র গুরু পূর্নিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পবিত্র নদীতে যদি সম্ভব হয় গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নান করার পর গুরুর চরণে হলুদ বা সাদা রঙের ফুল অর্পণ করুন। যদি সম্ভব হয় নিজেও হলুদ বা সাদা রঙের বস্ত্র পরিধান করুন। এতে গুরুর আশীর্বাদ সারা জীবন বজায় থাকবে। নাম্বার 3, এই দিন সকালবেলায় উঠে বাবা মাকে প্রণাম করতে পারেন। এছাড়াও ভালো কোনো কাজ যেমন নিজের সাধ্যমতো গরিব দুঃখীদের দান করতে পারেন, এতে করে ভগবানের আশীর্বাদ প্রাপ্তি লাভ করা যায়। গুরু পূর্নিমার দিন যদি সম্ভব হয় দীক্ষা নিতে পারেন। দীক্ষা নেওয়া এই দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই গুরু পূর্নিমার দিন বাড়িতে আপনি গীতা পাঠ করতে পারেন, হরিনাম সংকীর্তন করতে পারেন। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি পারেন এই দিন বাড়িতে দেবী লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পূজা করুন। দিন গৃহে দেবী লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পূজা করা অত্যন্ত মঙ্গলের। তবে অবশ্যই গুরু পূর্নিমার দিন সন্ধ্যায় গৃহের তুলসী মঞ্চে এবং গৃহের মন্দিরে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এছাড়াও এই গুরু পূর্নিমার দিন বাড়ির চালের পাত্রে একটি কড়ি, একটি মুদ্রা এবং একটি হলুদের টুকরো ও একটি দূর্বা ঘাস, এক ঘটি চাল নিয়ে তার মধ্যে রেখে সেটা মা লক্ষ্মীর সিংহাসনের কাছে রেখে দেবেন। পরের দিন সেই সমস্ত কিছুকে নিয়ে একটি লাল কাপড়ে মুড়ে গৃহের যে চালের পাত্র সেই চালের পাত্রে রেখে দেবেন। এই বস্তুগুলি সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। তবে অবশ্যই গুরু পূর্নিমার দিন এই কাজটি যদি করতে পারেন, মা লক্ষ্মীর কৃপা সেই গৃহে সারা জীবন থাকে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সেই সংসারে কোনোদিন অর্থের অভাব হয় না। এছাড়াও শাস্ত্রে গুরু পূর্নিমার দিন বিশেষ কিছু জিনিস যেগুলো কেনার কথা বলা হয়েছে। বাড়ির দারিদ্রতা দূর করার জন্য গুরু পূর্নিমা দিন দেবী লক্ষ্মীকে একটি নারকেল অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে গুরু পূর্নিমার দিন দেবী লক্ষ্মীকে নারকেল নিবেদন করলে ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। গুরু পূর্নিমার দিন মা লক্ষ্মীকে এক শিলা নারকেল অর্পণ করুন। তার পরের দিন ওই নারকেলটি আপনি আপনার গৃহে কোনো নিরাপদ স্থানে রাখুন বা ওই নারকেলটি আপনি আপনার গৃহের আলমারি বা যে স্থানে অর্থ থাকে সেই স্থানে রাখুন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ সেই সংসারে বজায় থাকবে। এই গুরু পূর্নিমা দিন বাড়িতে কিনে আনুন পলাশ ফুল। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মীর পলাশ ফুল খুবই পছন্দের। গুরু পূর্নিমার দিন পূজা করার সময় দেবী লক্ষ্মীকে যদি পলাশ ফুল অর্পণ করতে পারেন তাহলে দেবী লক্ষ্মী খুবই খুশি হন। একই সঙ্গে ঘরে পলাশ ফুলের গাছ যদি রোপণ করতে পারেন তাহলে সেই গৃহে মা লক্ষ্মী সারা জীবন থাকেন এবং বাড়ির দারিদ্রতা দূর হয়। পাশাপাশি গুরু পূর্নিমার দিন আরও একটি জিনিস কেনার কথা বলা হয়েছে, সেটি হলো সোনা বা রৌপ্য।
গুরু পূর্নিমার দিন সোনা বা রৌপ্য কেনা অত্যন্ত শুভ। এমন পরিস্থিতিতে দেবী লক্ষ্মীর অসীম কৃপা পেতে এবং বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে গুরু পূর্নিমার দিন একটু হলেও পারলে সোনা বা রূপো কিনে আনুন। পাশাপাশি গুরু পূর্নিমার দিন কিনে আনতে পারেন পিতলের কোনো জিনিস, এর ফলে মিলবে কাঙ্ক্ষিত ফলাফল। এছাড়াও গুরু পূর্নিমার দিন বই খাতা কেনার পরামর্শ দিচ্ছে জ্যোতিষবিদরা। যেহেতু গুরু পূর্ণিমা অতি পবিত্র একটি দিন এবং গুরুদের উদ্দেশ্যে নিবেদিত একটি দিন, তাই এই দিন বই খাতা কেনার পরামর্শ দিচ্ছে জ্যোতিষবিদেরা। এছাড়াও গুরু পূর্নিমার পবিত্র দিন চাল কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও যদি দিন দরিদ্র মানুষদের চাল দান করতে পারেন তাহলেও অত্যন্ত শুভ, কারণ এই দিন যদি চাল দান করতে পারেন বা চাল কিনে আনতে পারেন, মা লক্ষ্মী খুবই খুশি হন। পরবর্তী যে জিনিসটি কেনার কথা বলা হয়েছে সেটি হলো নতুন জামা কাপড়। গুরু পূর্নিমার এই পবিত্র দিনে আপনি পারলে একটি নতুন জামা কাপড় কিনে আনতে পারেন। নতুন জামা কাপড় কেনা এই দিনে সৌভাগ্য বয়ে নিয়ে আসে। এছাড়াও গুরু পূর্নিমার এই পবিত্র দিনে তেল, নুন, হলুদ বা সাদা রঙের কোনো জিনিস আপনি কিনে আনতে পারেন। যদি সম্ভব হয় এই জিনিস আপনি কাউকে দানও করতে পারেন। এই দিন দান করা অত্যন্ত শুভ। মা লক্ষ্মী খুবই খুশি হন এবং এই দিন এই সমস্ত জিনিসগুলি কিনে আনলে মা লক্ষ্মীর আশীর্বাদে সেই সংসারে সুখ সমৃদ্ধি এবং আর্থিক উন্নতি হয়। কথায় বলতে গেলে পূর্ণিমা তিথি কেনাকাটা এবং দানের জন্য অত্যন্ত শুভ। তাই এই দিন আপনি যদি এই সমস্ত জিনিসগুলো কিনে আনতে পারেন এবং দান করতে পারেন, লক্ষ্মী খুবই খুশি হন। পাশাপাশি গুরু পূর্নিমার এই পবিত্র দিনে রাশিফল অনুযায়ী বিশেষ কিছু জিনিস যেগুলো দান করার কথা বলা হয়েছে, যেমন মেষ এবং বৃষ রাশির গুরু পূর্নিমার দিন লাল রঙের বস্ত্র দান করতে পারেন, এতে আর্থিক উন্নতি হবে। বৃষ রাশির জাতক বা জাতিকারা মিষ্টি দান করতে পারেন, বাড়ির সুখ শান্তি আসে। কর্কট রাশির জাতক বা জাতিকারা সবজি দান করতে পারেন দরিদ্রদের, ফলে ঘরে সমৃদ্ধি আসে। সিংহ রাশির জাতক বা জাতিকারা গম দান করতে পারেন। গুরু পূর্নিমার দিন কন্যা রাশির জাতক বা জাতিকারা ব্রাহ্মণ ভোজন করাতে পারেন।
তুলা রাশি
জাতক বা জাতিকারা গুরু পূর্নিমার দিন কন্যা ভোজন করাতে পারেন। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা গুড় দান করতে পারেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা গুরু পূর্নিমার দিন অড়হর ডাল দান করুন এবং মীন রাশির জাতক বা জাতিকারা দরিদ্রদের দান করতে পারেন মিষ্টি, এর ফলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। জ্যোতিষশাস্ত্র মতে পবিত্র গুরু পূর্নিমার দিন এই বিশেষ কিছু টোটকা পালন করলেই জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থ সৌভাগ্য।